হ্যাঁ এভরিওয়ান, এই দেখেন কোথায় চলে আসছে এটা। হ্যাঁ মিয়াও, সে হাই। এই ভিউটা আপনি উপভোগ করতে পারবেন এই জায়গা থেকে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের ইতালি, কত সুন্দর এই জায়গা দেখেন। যারা চলে আসছে দেখেন আমাদের ময়রান, এটা কিন্তু নতুন হয়েছে একবার রিসেন্টলি। আমা আপনি হচ্ছে এই জায়গা থেকে যেই ফোনটা নেবেন আজকে সেই বিল দিবে, বুঝছেন? একটা ফোন কিন্তু আমরা রাখা আছে এই জায়গায়।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
So hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, blogger সবাই, welcome to my new another vlog video guys. So guys, after a long time পর কিন্তু আজকে ব্লগিং আবার অনেকদিন একটা গ্যাপ পড়ে গেছে। সো আজকে কিন্তু বাসা থেকে বেরিয়ে যাচ্ছি ইভিনিং টাইম, আর আজকে সাথে হচ্ছে মানে নিউ গার্লফ্রেন্ড, বুঝতে পারছেন আমাদের একটা পার্ট পুরো। আজকে কিন্তু নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছি ময়রানের মধ্যে। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কখন আপনাকে দেখাইবো আমার নতুন বউটাকে। এই দেখেন কালার চেঞ্জ গাইস, ব্ল্যাক থেকে আমি ইয়েলোতে আসছি। সো হ্যাঁ এভরিওয়ান, এই দেখেন কোথায় চলে আসছি এটা, মানে ঘুরতে ঘুরতে চলে আসছি আমাদের এলাকায় একটা জায়গা, এটা আমাদের ইতালি। গাজীপুরের অধিকাংশ মানুষই চিনে এই জায়গাটা, কারণ এই জায়গাটা এতই সুন্দর একটা জায়গা। বর্ষাকালে তো মনে করেন যে সবাই জায়গায় কিন্তু ঘুরতে চলে আসে বর্ষাকালে। এটা কি দেখেন, হাই সে হাই, হ্যাঁ মিয়াও সে হাই। একটা মিউ আছে এই জায়গায়, মিউটা বসে আছে অনেকক্ষণ যাবত দেখতেছি। আর হচ্ছে এইদিকে দেখেন কি পরিবেশ, মানে এক কথায় কিন্তু আপনার মন জোড়ানোর মতো পরিবেশ। মানে আপনি আসলে অবশ্যই ফিল করতে পারবেন কি ভিউ দেখেন, কোটি টাকার ভিউ। মানে বুঝতেই পারছেন বিকাল টাইম এসে যদি আপনি এমন একটা জায়গায় বসেন, যেভাবে মনে করেন যে এভাবে বসলেন একটা জায়গায়, দেন হচ্ছে এই ভিউটা আপনি উপভোগ করতে পারবেন এই জায়গা থেকে। It's amazing guys, সেরা লেভেল ভিউ কিন্তু। আর স্পেশালি এখন পানি উঠে গেছে, আর অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এই জায়গাটা একবারে মানে ভরে যাবে। এটা কিন্তু একটা রাস্তা, রাস্তাটা ডুবে গেছে অলরেডি মিডল পজিশন পর্যন্ত। আচ্ছা আবার তো এই পর্যন্ত এখন পানি মানে উঠছে আর উঠতেছে। এই পাশটাতে বসা যাবে না আর কিছুদিন পর, মানে আর এক সপ্তাহের মতো থাকতে পারে। আর যে আঙ্কেল কিন্তু মাছ ধরতে আসতেছে। আঙ্কেল আঙ্কেল মাছ ধরার পুরো মনোযোগ দিয়ে আছে, মানে মাছ ধরতে নৌকা নিয়ে আসতেছে। আর সেদিকে কিছু মাছ ধরতেছে নৌকা দিয়ে। তো সর্বোপরি সব মিলায় কিন্তু এক কথায় মানে সেরা লেভেলের একটা প্লেস, চিলিং। আর আমি হচ্ছে আজকে একা, মানে প্রত্যেকদিন তো গ্যাং ট্যাং নিয়ে ঘুরি, ভাই ভাতিজা যারা আছে আমার বয়সদেরকে নিয়ে। তো আজকে একটু একা বেরোইছি, চিন্তা করলাম যে আজকে এদিকে যাইতেছিলাম তো একটা ভিডিও মেক করা যাক আপনাদের জন্য, সেখানে কিন্তু স্পেশালি চলে আসা। আর এই জায়গাটা কীরকম লাগছে ফ্রেমটা সবাই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর অলরেডি কিন্তু সন্ধ্যা নেমে গেছে, মানে 6:30 মোটামুটি। আর এই জায়গায় একটা নৌকা আছে দেখেন, আসলে নৌকা তো চড়তে পারবেন ফ্রি ফ্রি, এগুলোতে টাকা লাগবে না, ফ্রিতে।
আচ্ছা, বাইকটা রেখে আসছি রাস্তায় মোটামুটি, আর আমি আসলাম আপনাদেরকে এই ফ্রেমটা দেখানোর জন্য। সো এভরিওয়ান, চলেন আমরা যাই সামনে, ময়ূরান নাকি বয়েসরা আসছে, ওই জায়গায় যেতে হবে এখন, আমার সবাই আমার জন্য ওয়েট করতেছে। সো এভরিওয়ান, এই দেখেন এটা হচ্ছে আমাদের ইতালি, কত সুন্দর এই জায়গা দেখেন। যদিও একটা জিনিসই প্রবলেম হচ্ছে মানে একটু রাস্তা আপনার খারাপ, যদিও আগে অনেক খারাপ ছিল, এখন রাস্তাঘাট ঠিক হয়েছে সব, মানে অল্প একটু রাস্তায়, এই রাস্তাটা একটু খারাপ, কিন্তু আপনি যে রাস্তা দিয়ে আসবেন ওই রাস্তাগুলো ভালো মোটামুটি। আপনি কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন এই জায়গায় এসে একবার, কারণ হচ্ছে জায়গাটা সত্যি অসাধারণ। আর আমাদের এলাকার অনেকেই আশেপাশে যারা আসে রিসেন্টলি সবাই আসে এই জায়গায়, দেখেন অনেকে আসছে ঘুরতে। সো হ্যাঁ এভরিওয়ান, ঘোরাফেরা শেষ করে এখন আছি আমাদের ভালোবাসার সেই স্পট ময়রানে। আর অলমোস্ট কিন্তু বয়েসরা চলে আসছে। আইসা আজকে পিৎজা অর্ডার করছে ওরা।
ইয়েস, এদিকে
আর বিল কি আমার দিতে হবে নাকি তোমরা দিবে আজকে?
রিফাত দিবে। ব্লগার মানে নো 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 ব্লগার, আজকে রিফাত দিবে।
হ্যাঁ,
না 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 না, ময়রানের ধরো না,
আজকে কি রিফাত দিবে বিল?
রিফাতের বিল পাস।
ময়রানের বিশিষ্ট ব্যবসায়ী আছে কানন ভাই, কানন ভাই থাকতে এইসব কোনো ব্যাপারই না।
আজকে কি কি বলতাছে, বিল কি তুমি দিবা তাহলে?
হ্যাঁ, রিফাতের বিল পাস হয়ে গেছে আগে।
ও
আচ্ছা, আজকে কে বিল দিবে জানি না, বাট একটা টস হবে এটা আমি জানি, যেটা খাওয়া দাওয়া শেষ করি, যেহেতু পিৎজা অর্ডার করছে 12 ইঞ্চি, তো এটা আমরা খাবো, দেন হচ্ছে একটা টস দিব আজকে, যার মানে সবার ফোনগুলো দিব আমরা, এই টাইপের একটা মানে একটা টস দিব, দেন হচ্ছে যার ভাগ্যে পড়ে সেই বিলটা দিবে। কি বলো সবাই?
ডান ডান
হ্যাঁ কি বলো?
কানন ভাই
ওই যে একটা মাথা নিচ করে দিছে, এটার অর্থ হলো কি জানেন, যে কিছু বুঝে না, শোনাই না কিছু হয়, এটার অর্থ হচ্ছে এটা।
ডান, শুনেই নাই কিছু।
অলরেডি কিন্তু আমাদের যে পিৎজাটা চলে আসছে দেখেন, আমাদের ময়রান, এটা কিন্তু নতুন হয়েছে একবার রিসেন্টলি, আর খাওয়া হয় না আগে, ফার্স্ট টাইম আজকে ভাতিজা রিফাত বলতেছে যে আজকে এটা ট্রাই করা উচিত আমাদের, যেহেতু আমরা ময়রান এই জায়গায় থাকি প্রত্যেকদিন। ওনাকে দিয়ে মানে বিলটা পেমেন্ট করা হবে, তো উনি যদি দেখে ফেলে তাহলে আর হবে না এটা। তো এই কারণে কিন্তু আমরা আলাদা একটা গেম খেলবো আজকে। গেমটা হচ্ছে কি, যে আমাদের যে ফোনগুলো আছে, আমাদের তো সবার কাছে ফোন আছে, তো ফোনগুলো আমরা একসাথে রাখবো। এই চারটা ফোন থেকে যেই ফোনটা মামা নিবে হাতে উঠাবে সে বিল দিবে আজকে। কি বলস? রাখ ফোনগুলো, ফোনগুলো রাখ। এই যে আমারটা আমি রাখছি, এটা আমার, এই যে রিফাতের এটা স্যামসাং, তারপর হচ্ছে তুষারের একটা রেডমি।
তোমারটা উডাও হয়ে
না না এইভাবে রাখবো না, আমি রাখবো সাজাই রাখবো। আর এই যে তুষার, আমরা চারটায় রাখছি, ঠিক আছে? এটা হচ্ছে এখন থাকুক এইভাবে।
ওয়ান প্লাস
আচ্ছা, আমরা শেষ করে এটা খাওয়া, দেন হচ্ছে বিলের পর্যায়ে যাই আমরা, দেন হচ্ছে এগুলো দিব চারটা। মামা যেটা এই জায়গা থেকে চুজ করবে, মানে যেই ফোনটা উঠায় নিবে হাতে সেই আজকে বিল দিবে, ঠিক আছে? আপনারা কি বলেন, গেমটা ঠিক আছে না? সো ওকে, আগে পিজাটা ট্রাই করি, দেন হচ্ছে আসতেছি আবার, দেখতে থাকেন, সাথেই থাকেন। সো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই হচ্ছে মানে আমরা যেটা বলছিলাম যে গেমটা খেলবো আমরা, কিন্তু চারটা ফোন এই জায়গায় রাখছি। মামা আপনি হচ্ছে এই জায়গা থেকে যেই ফোনটা নেবেন আজকে সেই বিল দিবে, বুঝছেন, পিজার। তা আপনি একটা ফোন চুজ করেন তো দেখি, কার ফোনটা চুজ করেন আপনি, দেখি কে পয়সা দেয় আজকে, এগুলোটা দিয়ে দেই। এই চারটা ফোন থেকে আপনি যেটা খুশি নিতে পারেন, একটা ফোন যে কোনো।
কেডা ধর
মামা কিন্তু দেখতেছে ফোনগুলো আগে, কোনটা নে জানি না, মামা কনফিউশনে, বুঝছেন গাইস। তো চারটা ফোন কিন্তু আমরা রাখা আছে এই জায়গায়।
আরে
ফ্রি পিজা, ফ্রি পিজা আজকে আমার নাচতে ইচ্ছা করতেছে, বুঝছেন? ওই বিল দিবে আজকে পিজা, ঠিক আছে?
আমরা জানি আমি খুশি খালি নাচতে।
সেরা লাগলো কি রিফাত, কি অনুভূতি কি? সেরা সেরা খুশি তাই?
সেরা সেরা।
ইয়েস, ফ্রিতে পিজা খাওয়ার মজাই আলাদা, বুঝছেন না গাইস? সেরা বাটে পড়ে গেছে হয় ওই বিল দিবে আজকে। সো গেমটা কিরকম লাগছে আপনাদের কাছে এটাও জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে গাইস? সো ওকে, বিলটা পে করি, তাহলে চলে যায় বাসায়।
এই ফোন।
তো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস, লাভ you.